আরজিকর কাণ্ডের প্রতিবাদে গোটা দেশ গর্জে উঠেছে। প্রতিবাদে সরব হয়েছে আপামর মানুষ। মঙ্গলবার আরজিকর ইস্যুতে পথে নেমেছে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। এদিন বিশ্ববিদ্যালয় চত্বর থেকে শুরু হয় মিছিল। শহর পরিক্রমা করে মিছিল শেষ হয় শিলিগুড়ি মোড়ে। নারীদের সুরক্ষার পাশাপাশি আরজিকর ঘটনায় দোষীদের কঠোর শাস্তি দাবি জানিয়েছেন তারা।
আজকে আমাদের যে আরজিকরের যে একদম এত নোংরা একটা যে ঘটনা ঘটেছে, যেখানে একজন ডাক্তারের সাথে যে গণধর্ষণের যে একটা এত নোংরা একটা বিষয় চলছে, তার বিরুদ্ধে আমরা রাস্তায় নেমেছি। আমাদের প্রতিবাদ, এই প্রতিবাদ আরো মুখর হয়ে উঠবে এই আশাই রাখছি। এবং আমরা আমাদের এই জাস্টিস we want justice এর মধ্য দিয়ে আজকের আমাদের এই তীব্র প্রতিবাদকে আরো তীব্র থেকে তীব্রতর করে তুলবো, যতক্ষণ না আমরা আমাদের এই প্রতিবাদের কোনো উত্তর না খুঁজে পাচ্ছি।
তোমাদের মূল দাবিটা কি রয়েছে?
আমাদের মূল দাবি রয়েছে যে আমরা যে ধর্ষক তাকে চিহ্নিত করা এবং ঠিকঠাক ভাবে বিচার চাওয়া, আমাদের নারীদের নিরাপত্তাকে আমরা ঠিকঠাক ভাবে যেন আমরা সবকিছুতে যেন পাই। আমাদের আজকে নারীরা আমরা সবকিছু করতে পারি, কিন্তু আমাদের নিরাপত্তার অভাব আমাদের কোনো না কোনো জায়গায় রয়েছে।
আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে নৃশংস ঘটনার প্রতিবাদে এবারে পথে নামলেন সরকারি শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা। মঙ্গলবার রায়গঞ্জ শহরের সুদর্শনপুর দ্বারিকাপ্রসাদ উচ্চ বিদ্যাচক্রের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীরা বুকে কালো ব্যাজ পরে রায়গঞ্জ শহর পথ পরিক্রমা করেন। এই নারকীয় ঘটনার সুবিচার জানিয়েছেন প্রত্যেকেই।
আমরা সকলেই এই মুহূর্তে অবগত হয়ে গেছি যে কিছুদিন আগে আরজি করে যে ভয়াবহ ঘটনা ঘটেছে মেয়েটির সাথে, একজন ডাক্তারের সাথে, তারই প্রতিবাদ স্বরূপ এবং ন্যায্য বিচারের আশায় আজ আমরা সকলে মিলে বিদ্যালয়ের প্রত্যেক প্রত্যেকটি শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মী সকলে মিলে রাস্তায় নেমেছি, যাতে আমরা সুষ্ঠু বিচার পেতে পারি এবং সেটা অতি দ্রুত।
কর্মস্থলে কীরকম নিরাপত্তা, কি বলবেন?
এটা তো ভাবা যায় না, এরকম একটা সরকারি প্রতিষ্ঠান যেখানে সিকিউরিটির অভাব নেই, সেরকম একটা জায়গায় এত বড় একটা দুর্ঘটনা। আমরা তো প্রতি মুহূর্তে ইনসিকিউর অভাব করছি, আমাদের বাড়িতেও তো এতখানি সিকিউরিটি থাকে না, সেইখানে একটা প্রতিষ্ঠান যেখানে সিকিউরিটির কোনো অভাব নেই, সেই রকম জায়গায় যদি এরকম ঘটনা ঘটতে পারে, তাহলে আমরা রাস্তাঘাটে বেরোবো কি করে? এই আশঙ্কা অবশ্যই প্রকাশ করছি।